তো হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মুসলিম সুইট হোটেলে চলে এসেছি। এখানে আমাদের মুরব্বী সাহেব মিষ্টি বানাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন চমচম মিষ্টি বানাচ্ছে। আর আমাদের এখানে মুসলিম সুইটে পাওয়া যায় রসগোল্লা, কালো জাম, চমচম মিষ্টি পাওয়া যায়, রাজভোগ মিষ্টিও এখানে পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা মিষ্টি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসেও। তো আমাদের রমজান কিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন কীভাবে মিষ্টি বানায় আমাদের এখানে, আমাদের নিজস্ব কারিগর, যার মিষ্টি সুস্বাদু আছে, আপনারা খালি বুঝতে পারবেন। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকা নাম্বার দিয়ে যোগাযোগ করে মিষ্টি নিতে পারবেন। আর এখানে রমজান কিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়া হয়, আপনারা লাইক শেয়ার করে পাশেই থাকবেন সবাই।